তিন হাজার টাকা একটা নতুন হেলমেট কিনুন যায়।
কোথায় যাচ্ছ তোমরা আজকে? এত গাড়ি কেন তোমাদের? কেন যাচ্ছ? তুমি কই যাচ্ছ ভাইয়া? আর সেই হয়েছে তুমি
আল্লাহ যে জায়গায় নেয়
তুই?
নসিবে জানে আছে।
আচ্ছা, গাড়ি কয়টা আজকে?
মানে কি অভদ্র খালি আমি একলাই।
আহ মাঝে যুক্ত হয়েছে রুবেল চিকু ভাই। ভাই আয় বলো সবাই রে, ঠিক আছে। এই যে রাসেল ভাই জামাই সাজছে, যাচ্ছি আমরা কোথায়?
পাঞ্জাবিটা দিয়ে পরে
গোসল করতে। হ্যাঁ, কোথায় যাচ্ছ? চনপাড়া,
ইয়েস, চনপাড়া।
চনপাড়া, চনপাড়া। যাও যাও, বাইরে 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 বাইরে, চিকু বাইরে। এই চিকু কো, এই বেটা তোরা যেমন টানতাছিস গাড়ি, তখন তো ভিডিও করা তো দূরের কথা, তখন তো আমি লাগুনি পাই না রে। কি রে এই বেটা, এই কি তুই পায়তারা করতেছিস কে? সবার আগে থাকার কথা কার, আমার না তোকে? কার কার? এ পিছে কেডা? সামনে যা, তুই পিছে কে? হ্যালো বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি। কোথায় যাচ্ছ তোমরা সবাই?
চনপাড়া, চনপাড়া।
কি করতে যেতেছ? হাই বন্ধুরা, দেখো তোমরা সবাই জ্যাক খান, জ্যাক চ্যাঙ্কি খান। এই fuck up, come on come on, come come. কি? আর রাত রাইতে গেছি, রাইতে এক লোকে এক লোকে আয়। তোমার এস টোয়েন্টি ফোর আলট্রা রাইখা আমার রেডমি দিয়ে ভিডিও করো তোমরা কেন? অর্থাৎ দেখ উনিশশো কেবি। রুবেল চাপ, ভিডিও চলতেছে বাল।
বামে যাবো, বামে। না না, সামনে। এক তারা খবর নাই। এই ঢোক ঢোক ঢোক, এই বেটা ঢোক, যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। চুইং
মামার কাছে দিয়ে দিচ্ছি
চুইং চুইং, এই চুইং। ফাইনালি পৌঁছায় গেলাম আমরা। এই যে আমরা এখানে গোসল করব। এই দেখো দেখো, দেখা যায় বিশাল এক কি নদী না।
মহাসাগর। This is Laila Pushkar.
বুঝলাম না, গ্যাস লাইট একটা দিকে কি বারবি।
ফাইনালি আমরা চলে আসলাম রূপগঞ্জ কাঞ্চন ব্রিজ। এই তোমার অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো, কিন্তু একটু কষ্টকর।
তোমার তোমার কি রে ভাই, ওই বারবারই
আমার আমার পুটকির দিকে তাকালে তুমি অনুভূতি।
তোমার অনুভূতি কি রুবেল? সেই সেই তোমার তোমার রাসেল?
মনে হইলো যে বান্দরবন দিয়ে যাইতেস, রাস্তা এত সরু।
ও আচ্ছা, মামা আপনার?
আহ
ওহ, সেই কি আনন্দ! ও
হা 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 হা, এটাই বাস্তব।
হা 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 হা, এটাই বাস্তব।
তাই বিড়ি দেস না।
বন্ধুরা, অবশেষে ফাইনালি আমরা চলে আসলাম রূপগঞ্জ কাঞ্চন ব্রিজ। এই প্রচণ্ড গরমের ভিতরে সবাই রেডি জামা কাপড় নিয়ে নামার জন্য পানিতে। তোমাদের ফিলটা তো সেই না, আজকে শুক্রবার দিন তোমরা একটাও নামাজ পড়ো নাই, নামাজ না পড়া তোমরা আসছো হইলো গোসল করার জন্য।
কাকরোল মসজিদের ইমাম সাহেব
তো এই প্রচণ্ড গরমে
ভাই আমরা আমরা সব দিয়ে আমরা মাছের মতো ধরানে যাবো। হ্যাঁ
কেমন
ঠিক আছে। সবার পিছে কার গাড়িটা?
সামনেরটা জলপরি,
সবার পিছে কার গাড়িটা?
আমার গাড়ি
চাবি কই?
চাবি সব এক লগে।
ও রুবেলে কই জানি রাখছে।
চল দেখ বাজারে যাই। একা পানিটা দেখছেন কত ঠান্ডা, মন একটা ডুব দেই।
কাকা কাকা ডুব দিলাম, পানি ঠান্ডা, ভিতরে যাইলে পানি গরম হয়ে গেছে।
এই এই
আমি সোজা খাড়া থাকতে পারিনি।
এই ডিপে গেলাম, এই ডিপে গেলাম, এই ডিপে গেলাম,
সবচেয়ে বড় কথা হচ্ছে মামা পিছিয়ে আছে, এটাই বলছি।
এই ডিপে গেলাম, এই ডিপে গেলাম। তোমরা কি গোসল শেষ তোমাদের?
কই ইয়া ওই ব্যাগটা দেন, এই ব্যাগ দে,
কিরে ইমরান, এই মামা কি করতেছে এটা? কিরে এই তোরা কই রে?
পুরো গলা শুকিয়ে গেছে। লো লো লো, উঠো উঠো উঠো। হ্যালো হ্যালো,
মাথা মাথা নষ্ট
হ্যাঁ বেরোইছো? আচ্ছা ঠিক আছে, আমরা ওই মাঠের দিকে যাইতেছি, তুমি আসো।
তিনশো ফিটে খাবারের দোকানের কিছু কি খাচ্ছ তোমরা?
আমরা মধু খাচ্ছি, মধু।
এটা টেন্ডার কে মামা? মামা
হ্যাঁ হ্যাঁ মামা, এটা টেন্ডার আমি।
আচ্ছা আচ্ছা, কি করছে মামা?
এই প্লেট দে,
রাসেল তো করতে পারস, মামার দিছস কে?
সামনে সামনে দিস.
মাঝখানে গেছে তো পানিটা ঘুরে গেছে,
ভাত তো অনেক ঠান্ডা রুবেল, প্রচুর ঠান্ডা না?
প্রচুর গরম।
দেখছেন ভাত প্রচুর ঠান্ডা।
এই দে, এদিক দে।
ওটা চাইলে দিব।
হটস্পট কেউ কানেক্ট করছিস নাকি?
আমারটা।
ওই লেগে কানেক্ট হয়ে গেছে গা।
হ্যালো,
তোরা কি খাওয়া দাওয়া দিয়ে হুয়া পড়ছিস রে? এই খাবারের সাথে কি হওয়ার জায়গা ফ্রি?
আরে না বেটা,
খুব ভালো লাগতেছে। হ্যালো বন্ধুরা, আমরা এখন রূপগঞ্জ জমিদার বাড়ি আছি।
মায়া বলে দিয়েছে।